আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আলোচনা করব চিরুনির মধ্যে তিনবার সূরায়ে ফাতিহা পাঠ করে চুলের মধ্যে ফু দিলে কি হয়, কি লাভ হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আমলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। পুরুষ এবং মহিলা সবার জন্য এই আমলটি করা যাবে। আর এই আমলটি যারা করতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন কি উদ্দেশ্যে এই আমলটি করতেছেন। খারাপ কাজে এই আমলটি ব্যবহার করবেন না। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এই চ্যানেলে নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকের আমল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চিরুনির মধ্যে তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে ফু দিলে কি হবে, কি লাভ হবে, এই আমলটি আপনারা কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে করতে হবে, সবকিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। এই আমলটির জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, তবে আপনি চাইলে তাহাজ্জুদের 2 রাকাত বা 4 রাকাত নফল নামাজ আদায় করে এই আমলটি করতে পারেন। প্রথমে আপনি কি করবেন, আপনার বাসা থেকে একটা চিরুনি নেবেন। চিরুনিটা এক হাতে রেখে উপর পাশে হাতের গিরায় আঙ্গুলে রেখে তিনবার ইস্তেগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আপনারা নামাজে বৈঠকে বসে পড়ে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আর যারা এই দুরূদ শরীফটি পাঠ করতে পারেন না, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 বার পাঠ করে নেবেন, তাহলেই হবে। তারপর তাওয়াজ তাসমিয়া সহ, তাওয়াজ তাসমিয়া মানে হচ্ছে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তিনবার সূরাতুল ফাতিহা হাতের গিরায় ধরে তিনবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। একবার পাঠ করবেন আর একবার চিরুনির মধ্যে ফু দিবেন। এভাবে করে তিনবার পাঠ করবেন, চিরুনির মধ্যে তিনটি ফু দিবেন। এবং আপনারা চাইলে আরও একটি আয়াত পাঠ করে নিতে পারেন। আয়াতটি হচ্ছে ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। আপনি চাইলে এই আয়াতটি 11 বার পরে চিরুনিতে ফু দিতে পারেন। এই দোয়াটি পড়ার পর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। এই আমলটি করে যদি কেউ চিরুনিতে ফু দেয় আর ওই চিরুনি দ্বারা মাথার চুল আঁচড়ায়, তাদের মাথার চুল আর পড়বে না। তাদের মাথার চুল একেবারে পাতলা হয়ে গেছে, দিন দিন শুধু পড়ে যাচ্ছে। আপনারা এই আমলটি নিশ্চিত করতে পারেন আল্লাহর প্রতি বিশ্বাস এবং ইয়াকিনের সাথে। এটি কোরআনের একটি বিশেষ আমল, যদি করতে পারেন ইনশাল্লাহ কাজে আসবে। আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং আপনার মাথায় নতুন চুল গজাবে। এইভাবে এই আমলটি করবেন। চুল পড়া এই অসুস্থতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আর এই আমলটি লাগাতার 11 দিন করবেন। আর বিশেষ করে মনে রাখতে হবে যে কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না এবং খারাপ কাজ আপনার ভিতরে থাকলে তা মুছে ফেলতে হবে। আর এই আমলটি লাগাতার 11 দিন করবেন। আর বিশেষ করে মনে রাখতে হবে যে কোনো খারাপ কাজ করেছিলেন, এখন থেকে তা আর করা যাবে না। যদি এটা মেনে করতে পারেন তাহলে 3 দিনের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।